আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের পর্ব। আজকে আমি আপনাদের ময়দা ও আলু দিয়ে ভীষণ মজার বিকেলের নাস্তার রেসিপি তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ আর উপকরণও খুবই কম লাগে। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে চায়ের আড্ডায় আপনারা কম সময়ে এটি তৈরি করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে তেল খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। যখন হাত দিয়ে এভাবে মুঠো করলে ময়দা দলা পেকে যাবে, তাহলে বুঝতে হবে ময়দা পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারে দিয়ে দেয়া যাবে না, অল্প অল্প করে অ্যাড করে তারপর মিশিয়ে নিতে হবে। এখানে ময়ানটা যত ভালো হবে নাস্তাটি তত বেশি খাস্তা হবে আর নাস্তাটি অনেক বেশি ক্রিস্পি হবে। তো কিছুটা সময় নিয়ে খুব ভালো করে ডোটা আমি মথে নিয়েছি। এরপর এর উপর সামান্য পরিমাণ তেল লাগিয়ে এটাকে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় পনেরো থেকে বিশ মিনিটের জন্য। এবার নাস্তাটির জন্য পুর তৈরি করে নেব। সেই জন্য আমি দুইটি বড় সাইজের আলু খোসা ছাড়িয়ে এভাবে টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুগুলোকে একটি কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। তো আমার আলুগুলো খুব ভালো করে ম্যাশ করা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, কোয়ার্টার চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরা, দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ পরিমাণ চাট মশলা। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গিয়েছে। এখন এটাকে এক সাইডে রেখে দেব। বিশ মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। তারপর ডোটাকে আরও কিছুক্ষণ মথে নিতে হবে। এবার ডোটাকে সমান দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এক ভাগ লেচি রেখে অন্য ভাগ একটি বোলে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। আর এই লেচিটাকে এভাবে রোলের মতো করে নিচ্ছি। তারপর এটাকে ছয় থেকে সাত ভাগে ভাগ করে নিচ্ছি। এবার এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে গোল বলের মতো করে নিচ্ছি।
একইভাবে আমি সবগুলো লেচি গোল বলের মতো করে নিচ্ছি। ও আমার সবগুলো লেচি গোল বলের মতো করা হয়ে গিয়েছে। এখন এরকম একটি ছাঁকনি নিয়ে নিচ্ছি, এর উপর একটি বল নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এভাবে চেপে এটাকে পুরো ছাঁকনিতে ছড়িয়ে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করছি। দেখুন, ময়দার এই বলটি ছাঁকনিতে খুব ভালো করে চেপে ছোট্ট একটি রুটির মতো শেপ দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি। আলুর পুর ঠিক মাঝ বরাবর দিয়ে এভাবে লম্বাটে শেপ দিয়ে নিচ্ছি। তারপর এটির চারপাশে এভাবে পানি লাগিয়ে নিচ্ছি। পানি এখানে আঠার কাজ করবে। এখন দুই পাশ থেকে এভাবে টেনে এটাকে সিল করে দেব। সব পাশ খুব ভালোভাবে এভাবে চেপে সিল করে দিতে হবে, তা না হলে ভাজার সময় এটি খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখন এটাকে ছাঁকনি থেকে তুলে নিচ্ছি। দেখুন, খুব সুন্দর ডিজাইনের একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। একইভাবে আমি আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ছাঁকনি না থাকে, আপনারা চাইলে ছোট করে রুটি বেলেও নাস্তাটিকে তৈরি করে নিতে পারবেন, অথবা নিজেদের পছন্দ অনুযায়ী ডিজাইন দিয়ে নাস্তাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমার সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন নাস্তাগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। নাস্তাগুলোকে অবশ্যই ঘন ঘন উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এভাবেই কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নেব। তো আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনিতে ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। বাচ্চাদের টিফিনের জন্য আপনারা চাইলেই খুবই অল্প সময়ে অল্প উপকরণে নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।